বাপি,
হ্যাঁ
স্কুল হয়ে গেল?
হ্যাঁ
পড়াশোনা হয়েছে স্কুলে গিয়ে? কি রে, এসে পার এখানে বসলি কেন তুই?
পেয়েছি।
হাঁপিয়ে গেছিস? ওটো ওটো ওটো, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। এই দেখ আমি কি বলছি, স্কুলে কি দিয়ে খেতে দিয়েছিল?
স্কুলে
হ্যাঁ,
আলু আর ঝোল।
তাই এদিকে তাকা, আলু আর ঝোল, ডাল দিইনি তার সাথে?
না, কই ডাল?
দিয়েছিল তো, আলুর সাথে ডাল সব একসাথে।
হ্যাঁ
তাহলে মিথ্যে কথা বলছিস কেন?
হ্যাঁ, আমি জানি না।
এদিকে তাকা,
হ্যাঁ,
তুই বল কি পড়েছিস স্কুলে?
ও পড়েছি।
এদিকে তাকা,
A B C D
কি পড়েছিস?
A B C
আমার দিকে তাকা, এবিসিডি পড়েছিস?
A B C D.
আর কি পড়েছিস?
আর কিচ্ছু করিনি, আর কিচ্ছু পড়াইনি।
আর কিছু পড়ায়নি?
না,
আমার দিকে তাকা, স্কুলে গিয়ে তোর হাঁটুর মালায় কাদা ছিল কেন? তুই কি করছিলি স্কুলে গিয়ে?
খেলা করছিল।
আমার দিকে তাকা, আমি এই ভিডিও সবাইকে দেখিয়ে দেব কিন্তু, আমি দেখিয়ে দেব।
কেন কেন তোমার ফোনটা না ভাঙলে হচ্ছে না? দাঁড়াও, তোমার সবসময় ভিডিও করা।
কেন আমার ফোন ভাঙবে কেন তুই? কি হলো, কি হলো বল? এই তুই নিজেই তো পড়ে যাচ্ছিস, বাগানে ঢুকছিস মজাই কি হয়েছে?
মজাই দেখো।
কে পরিষ্কার করে দেবে? সাদা মোজা তুই ডলিস না, কি করছিস? এ তোর ভিতরের প্যান্ট বেরিয়ে যাচ্ছে, কিভাবে পড়েছিস? তুই তো যাওয়ার সময় ভালো ছিল, তাহলে এখন এরকম হয়ে গেল কেন?
কি
হ্যাঁ, তুই হাঁটতে পারছিস না কি?
কি
এদিকে তাকা, তুই চঞ্চল হয়ে পড়ছিস, তুই বাগানের মধ্যে ঢুকছিস কেন? এদিকে তাকা। শোন শোন শোন, আমি কি বলছি তো, তুই এক জায়গায় বস, এক জায়গায় বস।
হুম
ওই যে পেয়ারা গাছটা পড়ে আছে, ওর গাছের উপরে বস। তোর সাথে একটা কথা আছে আমার, বুঝলি?
হুম
শোন, তুই আজকে বাড়িতে থাক আর আমি একটু দিদুনের বাড়ির থেকে ঘুরে আসি, ঠিক আছে? তুই থাকতে পারবে তো? আমি কিন্তু আজকে আসবো না, কিন্তু
কাল কখন?
আমি কালকে আসবো। তুই একা থাকতে পারবি তো?
কালকে।
এদিকে তাকা, তুই এদিকে তাকা, তুই আমার দিকে তাকাচ্ছিস না কেন? কোন দিকে তাকাচ্ছিস?
এই ওইদিকে তাকাচ্ছি।
ওদিকে কেন তাকাচ্ছিস? ওদিকে কে আছে তোর?
ক্যামেরাটা বন্ধ করে না একটু, একটুখানি বন্ধ।
কেন ক্যামেরা বন্ধ করবো আমি? কেন বন্ধ করব?
আরে একটুখানি তো বন্ধ করতে বলে।
কেন কি
তুমি আমার ক্যামেরা, তুমি আমার ক্যামেরা বন্ধ করো, আমার পটি পেয়েছে।
পটি পেয়েছে? এখানে পটি করে দে তুই, এখানে পটি কর।
কেন কেন?
সত্যি সত্যি পটি পেয়েছে? তাড়াতাড়ি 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 ব্যাগগুলো দে, ব্যাগগুলো দে তাড়াতাড়ি।
হ্যাঁ, এই নাও।
তুই তো মোটেই পটিতে যাস না, বাথরুমে যাস না, শুধুই বলিস আমার পটি পাইনি। সত্যি কি পটি পেয়েছে? তাহলে ছোট, শিগগিরই ছোট, বাথরুমে ছোট।